নমস্কার, আর আপনারা দেখছেন Kalo Diary, যে ডায়েরির প্রতিটি পাতা উল্টালে বেরিয়ে আসে সময়ের গর্ভে চাপা পড়া কিছু অন্ধকার সত্য, কিছু অমীমাংসিত রহস্য আর কিছু নৃশংস অপরাধের কালো অধ্যায়। আজ আমরা কাল ডায়েরির পাতা থেকে তুলে আনব এমনই এক হাড় হিম করা কাহিনী, যা ঘটেছিল আমাদের খুব চেনা এই শহরের বুকেই। একটি কাহিনী যেখানে বন্ধুত্বের বিশ্বাস ঢেকে গিয়েছিল বিশ্বাসঘাতকতার রক্তে। চলুন খোলা যাক কাল ডায়েরির সেই পাতাটি, যেখানে লেখা আছে নিউ টাউনের সেই অভিশপ্ত ফ্ল্যাটের কথা, যা হয়ে উঠেছিল এক ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। কলকাতার আকাশ, হাজার হাজার মানুষের ভিড়, হলুদ ট্যাক্সির অবিরাম ছুটে চলা, ট্রামের ঢং ঢং শব্দ আর রাস্তার ধারে চায়ের দোকানে ওঠা ধোঁয়া। এই শহরটা ঠিক এমনই। বাইরে থেকে দেখলে মনে হবে সবকিছুই স্বাভাবিক, সবকিছুই চলছে নিজের ছন্দে। কিন্তু এই পরিচিত শহরের গভীরে, কংক্রিটের জঙ্গলের আড়ালে মাঝে মাঝে এমন কিছু অন্ধকার বাসা বাঁধে, যার শীতল স্রোত নাড়িয়ে দিয়ে যায় দেশের সীমানাও। আজ আমরা এমনই এক ঘটনার কথা বলবো, এমন এক ষড়যন্ত্রের কথা যা বন্ধুত্বের মুখোশ পরে এগিয়ে এসেছিল, এমন এক নৃশংসতার কথা যা আতিথেয়তার আড়ালে সাজিয়েছিল এক ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। এটি কোনো সিনেমার গল্প নয়, এটি নিউ টাউনের সেই অভিশপ্ত ফ্ল্যাটের বাস্তব কাহিনী, আনোয়ারুল আজিম আনারের অন্তর্ধান এবং হত্যাকাণ্ডের সেই শিহরণ জাগানো উপাখ্যান।
সময়টা 2024 সালের মে মাস। বাংলাদেশের ঝিনাইদহ ৪ আসনে তিনবারের সংসদ সদস্য Anwarul Azim Anar চিকিৎসার জন্য ভারতে আসেন। আনার একজন প্রভাবশালী রাজনীতিবিদ, অনেকের কাছেই পরিচিত এবং প্রিয় মুখ। কলকাতায় তার পুরনো বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন তিনি। সবকিছুই স্বাভাবিক ছিল। পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ, বন্ধুদের সাথে ফোনালাপ, সবই চলছিল ঠিকঠাক। কে জানত এই স্বাভাবিকতাই এক ভয়ানক ঝড়ের আগের শান্ত অবস্থা। 12ই মে তিনি কলকাতায় পৌঁছান। 13ই মে দুপুরবেলা আনার তার বন্ধু গোপালকে জানান যে তিনি একটি বিশেষ কাজে বাইরে যাচ্ছেন। বলেন, ফিরতে রাত হবে, কেউ যেন চিন্তা না করে। এরপর তিনি গোপালের বাড়ি থেকে বেরিয়ে একটি গাড়িতে ওঠেন। এটিই ছিল শেষবার। এরপর আর কেউ তাকে জীবিত অবস্থায় দেখেনি।
রাত গড়িয়ে যায়, আনার ফেরেন না, তার ফোন সুইচড অফ। গোপাল বিশ্বাস এবং বাংলাদেশে থাকা আনারের পরিবার চিন্তায় পড়ে যায়। একজন সংসদ সদস্য অন্য একটি দেশে এসে এভাবে হঠাৎ উধাও হয়ে যেতে পারেন না। তার নিরাপত্তা রক্ষী নেই, কাউকে কিছু বিস্তারিত না জানিয়েই তিনি বেরিয়ে গেছেন। কোথায় যেতে পারেন তিনি? গভীর রাতে এবং তার পরের দিন সকালে আনারের ফোন থেকে তার পরিবারের কাছে এবং ব্যক্তিগত সহকারীর কাছে কিছু অদ্ভুত হোয়াটসঅ্যাপ মেসেজ আসতে শুরু করে। মেসেজগুলো ছিল এই রকম: আমি এখন দিল্লির পথে, আমার সাথে ভিআইপিরা আছেন, আমাকে ফোন করার দরকার নেই, আমি নিজেই পরে ফোন করব।
মেসেজগুলো পাওয়ার পর পরিবারের সন্দেহ আরও ঘনীভূত হয়, কারণ আনারের লেখার ধরন এমন ছিল না। তিনি সাধারণত সাধু ভাষায় মেসেজ লেখেন না, আর ভিআইপি এর মতো শব্দ তিনি ব্যবহার করেন না। তাহলে কে পাঠিয়েছিল ওই মেসেজগুলো? যদি আনার নিজেই পাঠিয়ে থাকেন, তাহলে তার আচরণ এমন অদ্ভুত কেন? তার ফোনই বা বন্ধ কেন? এক রাশ প্রশ্ন ভিড় করে আসে, কিন্তু উত্তর দেওয়ার মতো কেউ ছিল না। সময় গড়াচ্ছিল, আনারের কোনো খোঁজ নেই। তার ফোন থেকে আর কোনো মেসেজও আসছে না। পরিবারের সদস্যরা বুঝতে পারছিলেন, তারা যা আশঙ্কা করছেন তা হয়তো সত্যি হতে চলেছে। কোনো সাধারণ অন্তর্ধান নয়, এর পিছনে রয়েছে গভীর কোনো ষড়যন্ত্র। কিন্তু সেই ষড়যন্ত্রের জাল যে কতটা ভয়ঙ্কর এবং নৃশংস হতে পারে, তা ছিল তাদের কল্পনারও বাইরে। অবশেষে 18ই মে কোনো উপায় না দেখে আনারের বন্ধু গোপাল বিশ্বাস কলকাতার বরানগর থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। একজন বিদেশি সংসদ সদস্যের নিখোঁজ হওয়ার খবর পাওয়া মাত্রই কলকাতা পুলিশ নড়ে চড়ে বসে। শুরু হয় এক রুদ্ধশ্বাস তদন্ত। তদন্তের প্রথম ধাপে পুলিশ আনারের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করার চেষ্টা করে। দেখা যায়, তার ফোনের শেষ সচল অবস্থান ছিল কলকাতার নিউ টাউন এলাকায়। নিউ টাউন, ঝাঁ চকচকে অট্টালিকা, শপিং মল আর বিলাসবহুল আবাসনে ভরা এক আধুনিক উপশহর। কিন্তু এই আধুনিকতার আড়ালেই কি লুকিয়ে আছে কোনো অন্ধকার রহস্য?
পুলিশ তাদের তদন্তের জাল গোটাতে শুরু করে। তারা নিউটাউনের বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে। ঘণ্টার পর ঘণ্টা ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে পুলিশ। প্রতিটি প্রবেশ এবং প্রস্থানের ওপর নজর রাখা হয়। আর তখনই তাদের চোখে পড়ে সেই দৃশ্য যা তদন্তের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয়। ফুটেজে দেখা যায়, 13ই মে Anwarul Azim Anar নিউটাউনের একটি অভিজাত আবাসন সঞ্জীবা গার্ডেন্সের একটি ট্রিপ্লেক্স ফ্ল্যাটে প্রবেশ করছেন। তিনি একা ছিলেন না, তার সাথে ছিল আরও দুজন পুরুষ এবং একজন সুন্দরী নারী।
কিন্তু এরপরের ফুটেজে আনারকে আর ওই ফ্ল্যাট থেকে বের হতে দেখা যায়নি। পুলিশ আরও মনোযোগ দিয়ে ফুটেজ দেখতে থাকে। কয়েক ঘন্টা পর ওই ফ্ল্যাট থেকে সেই নারী এবং পুরুষদের বের হতে দেখা যায়। তবে এবার তাদের হাতে ছিল কয়েকটি বড় বড় ট্রলি ব্যাগ এবং প্লাস্টিকের ব্যাগ। তাদের আচরণ ছিল অস্বাভাবিক রকমের শান্ত, কিন্তু চোখে মুখে ছিল এক ধরনের তাড়াহুড়ো, যেন তারা খুব দ্রুত ওই জায়গা ছেড়ে চলে যেতে চায়। এই দৃশ্য দেখার পর পুলিশের আর বুঝতে বাকি থাকে না যে ওই ফ্ল্যাটের ভেতরেই ঘটেছে আসল ঘটনা। কিন্তু কি সেই ঘটনা? আনার কোথায়? ওই ব্যাগগুলোর ভেতরেই বাকিই ছিল। ততক্ষণে পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডি বা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট তদন্তের দায়িত্ব নেয়। সিআইডির একটি দল সোজা পৌঁছে যায় সঞ্জীবা গার্ডেন্সের সেই ৫৬ নম্বর ফ্ল্যাটে। ফ্ল্যাটটি বাইরে থেকে তালা বন্ধ ছিল। তালা ভেঙে ভেতরে প্রবেশ করতেই এক অদ্ভুত গুমোট গন্ধ নাকে আসে তাদের। পুরো ফ্ল্যাটটি অস্বাভাবিক রকমের পরিষ্কার। মনে হচ্ছিল কেউ যেন খুব যত্ন করে সবকিছু পরিষ্কার করেছে, যাতে কোনো প্রমাণ না থাকে।
কিন্তু অপরাধীরা যতই চালাক হোক, কিছু না কিছু চিহ্ন তারা ফেলেই যায়। ফরেন্সিক বিশেষজ্ঞরা তাদের কাজ শুরু করেন, আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে আসতে থাকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ফ্ল্যাটের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বাথরুমের ড্রেনে এবং মেঝের ফাঁকে লুকোমিনল টেস্ট করতেই রক্তের দাগ স্পষ্ট হয়ে ওঠে। রক্তের দাগ পাওয়া যায় সোফাতেও। ফ্ল্যাট থেকে উদ্ধার হয় বেশ কয়েকটি প্লাস্টিকের ব্যাগ। বোঝা যায় এই ফ্ল্যাটেই কোনো নৃশংস ঘটনা ঘটেছে এবং প্রমাণ লোপাটের জন্য ফ্ল্যাটটিকে ব্লিচিং পাউডার ও ফিনাইল দিয়ে ধোয়া হয়েছে। তদন্তে আরও গতি আসে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং পশ্চিমবঙ্গ সিআইডি একসাথে কাজ শুরু করে। সিসিটিভি ফুটেজে দেখতে পাওয়া সেই নারী এবং পুরুষদের পরিচয় জানার চেষ্টা চলতে থাকে। আর তখনই জানা যায়, এই ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিল আনোয়ারুল আজিমেরই দীর্ঘদিনের বন্ধু এবং ব্যবসায়িক পার্টনার Aktaruzzaman Shahin. কিন্তু শাহিন ঘটনার আগেই কলকাতা ছেড়ে চলে গিয়েছিল। তদন্তকারী অফিসাররা বুঝতে পারেন, এই হত্যাকাণ্ড এক বিরাট সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্রের জাল ছড়িয়ে আছে কলকাতা থেকে বাংলাদেশ, এমনকি আমেরিকা পর্যন্ত। এরপর শুরু হয় গ্রেপ্তারির পালা। মুম্বাই থেকে গ্রেপ্তার করা হয় জিহাদ হাওলাদার নামের এক ব্যক্তিকে। সে পেশায় কসাই। তাকেই জেরা করতে বেরিয়ে আসে সেই নারকীয় হত্যাকাণ্ডের বিবরণ, যা শুনলে যে কোনো সভ্য মানুষের রক্ত হিম হয়ে যাবে।
জিহাদ স্বীকার করে, তাকে এই কাজের জন্য মুম্বাই থেকে ভাড়া করে নিয়ে এসেছিল Aktaruzzaman Shahin. তাদের পরিকল্পনা ছিল নিখুঁত। ১৩ই মে Anwarul Azim Anar যখন ওই ফ্ল্যাটে প্রবেশ করেন, তখন সেখানে আগে থেকেই উপস্থিত ছিল শাহিনের সঙ্গীরা। এদের মধ্যে ছিল সেই নারী সেলেস্তি রহমান এবং আমানুল্লাহ আমান নামের আরও একজন।
আনার ঘরে ঢোকার সাথে সাথেই পেছন থেকে তার নাকে ক্লোরোফর্ম দেওয়া হয়। তিনি অজ্ঞান হয়ে পড়লে তার মুখ বালিশ দিয়ে চেপে ধরে শ্বাসরোধ করে খুন করা হয়। এই পুরো ঘটনাটি ঘটে মাত্র কয়েক মিনিটের মধ্যে। একজন সংসদ সদস্য, যিনি তার বন্ধুর আমন্ত্রণে এসেছিলেন, তিনি হয়তো শেষ মুহূর্তেও বিশ্বাস করতে পারেননি যে তার সাথে এমন বিশ্বাসঘাতকতা হতে পারে। কিন্তু নৃশংসতার শেষ এখানেই নয়, বরং শুরু। প্রমাণ লোপাট করার জন্য জিহাদ হাওলাদারকে দায়িত্ব দেওয়া হয় আনারের দেহটিকে টুকরো টুকরো করে ফেলার। ফ্ল্যাটের বাথরুমের ভেতরেই সেই ভয়ঙ্কর কাজ করা হয়। এরপর সেই দেহাংশগুলোকে হলুদ মেখে একাধিক ছোট ছোট প্লাস্টিকের প্যাকেটে ভরা হয়, যাতে মাংসের গন্ধ বাইরে না আসে এবং পচন ধরতে দেরি হয়। এরপর সেই প্যাকেটগুলো বিভিন্ন ট্রলি ব্যাগ এবং প্লাস্টিকের ব্যাগে ভরে ফ্ল্যাট থেকে বের করা হয়। শহরের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে দক্ষিণ ২৪ পরগনার ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকার বিজন খালে সেই দেহাংশগুলো ফেলে দেওয়া হয়। কিছু অংশ ফেলা হয় ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্কেও। তাদের পরিকল্পনা ছিল আনারের দেহের এমন কোনো চিহ্ন রাখা হবে না যা থেকে পুলিশ কোনো দিন তার পরিচয় জানতে পারে। কিন্তু কেন এই নৃশংস হত্যাকাণ্ড? কি এমন শত্রুতা ছিল বন্ধু Aktaruzzaman Shahin এর সাথে?
তদন্তে উঠে আসে এক অন্ধকার জগতের কথা। কোটি কোটি টাকার সোনা চোরাচালানের এক বিশাল সাম্রাজ্য। আনোয়ারুল আজিম এবং Aktaruzzaman Shahin দুজনেই এই ব্যবসার সাথে জড়িত ছিল বলে অভিযোগ। তাদের মধ্যে ব্যবসার টাকা পয়সার ভাগাভাগি নিয়ে তীব্র বিরোধ তৈরি হয়। প্রায় কয়েকশো কোটি টাকার সোনা নিয়ে তাদের মধ্যে ঝামেলা চলছিল। সেই বিরোধের জেরেই শাহিন আমেরিকায় বসে এই ঠান্ডা মাথার খুনের ছক কষে। সে জানত আনারকে কলকাতা ডেকে আনা খুব সহজ, কারণ আনার তাকে বিশ্বাস করত। শাহিন এই ষড়যন্ত্রে ব্যবহার করে তার প্রেমিকা সিলেস্তি রহমানকে। সিলেস্তিকে হানি ট্র্যাপ বা টোপ হিসেবে ব্যবহার করে আনারকে নিউ টাউনের ওই ফ্ল্যাটে ডেকে আনা হয়। আনারকে বলা হয়েছিল সেখানে গুরুত্বপূর্ণ ব্যবসায়িক আলোচনা হবে। পুরো পরিকল্পনাটি ছিল নিখুঁত। খুনের পর কে কি করবে, কিভাবে দেহ লোপাট করা হবে, কিভাবে পুলিশকে বিভ্রান্ত করার জন্য আনারের ফোন থেকে মেসেজ পাঠানো হবে, সবকিছুই আগে থেকে ঠিক করা ছিল। খুনিরা এতটাই আত্মবিশ্বাসী ছিল যে তারা ভেবেছিল এই অপরাধের কোনো কিনারা কোনোদিন হবে না। কিন্তু তারা ভুল ছিল। কলকাতা পুলিশ এবং সিআইডির তৎপরতায় এই ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন হয়ে যায়। একে একে ধরা পড়ে আমানুল্লাহ, সেলেস্তি, জিহাদ এবং আরও অনেকে। তাদের জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতে ভাঙড়ের খাল থেকে এবং নিউ টাউনের ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে কিছু মাংসপিণ্ড ও হাড় উদ্ধার করে পুলিশ। ডিএনএ টেস্টের জন্য সেগুলো পাঠানো হয়। এই ঘটনা দুই দেশের সম্পর্কেও এক গভীর ছাপ ফেলে যায়।
একজন সংসদ সদস্যকে অন্য দেশের মাটিতে ডেকে এনে এমন নৃশংসভাবে খুন করার ঘটনা ছিল নজিরবিহীন। বাংলাদেশ এবং ভারত উভয় দেশের পুলিশই এই মামলার কিনারা করতে একসাথে কাজ করে। কিন্তু এই গল্পের মূল খলনায়ক, মূল পরিকল্পনাকারী Aktaruzzaman Shahin আজও পলাতক। ঘটনার পরেই সে নেপাল হয়ে আমেরিকায় পালিয়ে যায় বলে ধারণা করা হচ্ছে। তাকে দেশে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোলে সাহায্য নেওয়া হচ্ছে।
আজও আনোয়ারুল আজিমের পরিবার তার ফেরার অপেক্ষায় পথ চেয়ে থাকে। তারা হয়তো জানে সে আর কোনোদিন ফিরবে না, কিন্তু তারা চায় তাদের প্রিয় মানুষটির দেহের অন্তিম সংস্কার করার সুযোগটুকু যেন তারা পায়। তারা চায় এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রত্যেক অপরাধীর যেন কঠোরতম শাস্তি হয়। কলকাতার নিউ টাউনের সেই সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটটি আজও দাঁড়িয়ে আছে। হয়তো নতুন কোনো ভাড়াটে সেখানে বসবাসও শুরু করেছে। কিন্তু সেই ফ্ল্যাটের চার দেওয়াল জানে এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার ইতিহাস। সেই বাথরুমের ড্রেন জানে এক শীতল রক্তের স্রোতের কথা। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় লোভ এবং অর্থ মানুষকে কতটা হিংস্র করে তুলতে পারে। বন্ধুত্বের মুখোশের আড়ালে কিভাবে লুকিয়ে থাকতে পারে এক রক্তলোলুপ দৈত্য। আনোয়ারুল আজিমের এই অসমাপ্ত কাহিনী এক দীর্ঘশ্বাস হয়ে রয়ে গেল দুই বাংলার বাতাসে। এক এমন রহস্য যার সব জট হয়তো কোনো দিনই পুরোপুরি খুলবে না। বিশ্বাস আর বিশ্বাসঘাতকতার মাঝের এই ধূসর উপাখ্যান আমাদের আরও একবার মনে করিয়ে দেয় মানুষের মনের অন্ধকার কতটা গভীর হতে পারে। একজন সংসদ সদস্যের এমন মর্মান্তিক পরিণতি হয়তো অনেকেই কল্পনা করতে পারেননি। এই মামলার মূল চক্রী আজও আইনের নাগালের বাইরে, যা এই কাহিনীকে এক অসমাপ্ত অধ্যায় করে রেখেছে। আজকের মতো কালো ডায়েরির এই পাতাটি আমরা এখানেই বন্ধ করছি। এই নারকীয় হত্যাকাণ্ড নিয়ে আপনার কি মত? আপনার ভাবনাগুলো আমাদের জানান নিচের কমেন্ট সেকশনে। সত্য ঘটনার উপর ভিত্তি করে এমনই সব রহস্যময় এবং রোমাঞ্চকর কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে Kalo Diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখা হবে পরের পর্বে কালো ডায়েরির নতুন কোনো রহস্যময় পাতা নিয়ে। ততদিন পর্যন্ত সতর্ক থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।